আর যারা অনেক দুঃখিনী আছে, যারা মাই হতে পারে না, তবু কি বলে যায় যেন মা, অনেক ভক্তের দেখে আমার অনেক শিক্ষা হয়। সেই ভক্তে এসে বলে, মা গো, মা তো অনেক দিয়েছে, তবে যা দেবে সেটাই আমার ভালো হবে। এক ভক্ত মা এসেছিল কয়েক মাস, দু তিন মাস আগে। সেই ভক্ত মা কি এসে বললো যেন মা, এই যে তোমার সন্তান পেয়েও হারিয়ে গেল মা, দেখো মা, সন্তান পেয়েও তোমার আজকে নেই। ভগবান যা করে ভালোর জন্যে করে মা, তুমি কিচ্ছু ভেবো না। সেই মা, বৃদ্ধ মা এসেছিল মায়ের কাছে। আমরা কিছু অল্পতে সন্তুষ্ট হতে পারি না, সেই জন্য আমাদের চোখের জল বারবার আমাদের দুঃখ দেয়। এক মা কলকাতা থেকে এসেছিলেন, সেই মা না এলো, এসে না কি সুন্দর আমাকে জড়িয়ে ধরলো, হাসছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি তার প্রতিচ্ছবি কি হচ্ছে। আমি মাকে বলছি, মা বলো মা, তোমার কি চাওয়ার আছে? বলছে, কেন মায়ের কাছে আমি চাইবো, মা তো সব দেখতে পায়, মা তো অন্তর্যামী। তখন কি বললে যেন মা, দেখাতে নেই, সাতাশ বছরের ছেলে পৃথিবীর আলো দেখে কোনদিন মা ডাকলো না, মা ডাক তার কান পর্যন্ত পৌঁছালো না। তার স্বামী বিছানায় নাকে নল দিয়ে শয্যা। এখানে অনেক অনেক দুঃখিনী আছে জানো মা, যে বাচ্চা হয়ে হাঁটতে পারে না, চলতে পারে না, মায়ের কোলে চোদ্দ বছর একদম শুধু চোখ দুটো নিঃশ্বাস নেয়। দেখো পেয়েও কেমন কাঁদে দেখো। মানে আমরা এটা সত্যি, যখন আমরা ভাবি যে আমাদের থেকেও কেউ দুঃখিনী আছে, তখনই আমি সুখ ভোগ করব। যখন আমার মনকে সাই দেবো, মা গো হয়তো আমার থেকেও দুঃখিনী আছে, আমরা তো দুবেলা খাচ্ছি, আমরা ছাদের নিচে বসে আছি, আমরা ভালো সন্তান পাচ্ছি, তাতেও কেন আমার মনটা সুখ নেই, সুখ নেই? কিন্তু আমাদের থেকে অনেক দুঃখিনী আছে, মাথার ওপরে ছাদ নেই, পায়ে চলার জুতো নেই, দুবেলা দুটো খেতে পায় না। ভাবো না যে আমাদের থেকে অনেক দুঃখিনী আছে। দেখো তুমি পেয়েও কাঁদছো, মায়ের জন্য কিন্তু এক ফোঁটা চোখের জল ফেললে না, সবাই কিন্তু নিজের জন্য। দেখো তুমি, আমি যখন থেকে তোমার কাছে গেছি একবার তোমার ভক্তি হলো না, একবার তোমার ভক্তি দেখলাম না মনের মধ্যে। মানে তুমি বাড়ি থেকে এটা মাইন্ডের মধ্যে নিয়ে এসেছো, মঙ্গলা মায়ের কাছে যাবো, আর তোমার মা ওখান থেকে ওঠ ওঠ, বল বল, ভালো সন্তান, সুস্থ সবল সন্তান মায়ের দয়ায় তুমি পেয়েছো, তাতেও তুমি ভাবছো আমি সুখী নয়, তাই জন্যই তুমি সুখী নয় মা। সুখ হচ্ছে নিজের মনে, নিজের মনে হচ্ছে সুখ মা। কথাগুলো ভুল বলেছি? নিজের মনটাই হচ্ছে সুখী। যখন তোমার ব্যবসা চলছে না, মাকে বল না তুই চালিয়ে দে না মা, আমার দরকার নেই রাজা হওয়া, রাজা হতে গিয়ে তো এত ঝড়, এত লোন, সুইসাইড, আমার দরকার না মা। আমি ছেলে পরিবার নিয়ে যেন দুবেলা যেন দুটো খেতে পায় আর যেন সুখে থাকে। আর আমার সন্তানদের আমাদের ভালো রাস্তা দেখাও মা, ওরা যেন সঠিক পথে হাঁটে, এটা মায়ের কাছে বলো না যে সে অনেক রাজা হোক। তুমি জানো না পয়সার জন্য এক একটা সন্তান কিন্তু খারাপ পথে চলে যায়। তাই মায়ের কাছে বলতে হবে, মা তুমি সঠিক পথ দেখিও আমার সন্তানদের, তুমি সঠিক রাস্তা দেখিও। এটাই হচ্ছে মায়ের কাছে চাওয়া, এটাই হচ্ছে মায়ের কাছে প্রার্থনা। ভোগ করে গেছি মা, ভোগ করে আমি শুধু ভোগ দেখতে গেছি যে মা কি বলছে শুনি। এত দেখো এতগুলো আমার ভক্ত আছে, কেউ কিন্তু বললো না মা। আমি জানি তারা সকলে সবাই বিপদে পড়েছে বলেই মায়ের কাছে এসেছে। আর ভক্ত সেবাই হচ্ছে চরম সেবা, ভক্তদের মধ্যে কিন্তু ভগবান বিরাজ করেন। কিন্তু আমার সন্তান যদি ভুল করে তাকে সঠিক পথ দেখানোর দায়িত্ব কিন্তু আমার। কিন্তু জানলো না, একে আমি বোঝাতে চাইছি তুমি যে যে কান্নাটা স্বামীর টাকার জন্য কাঁদছো, সেই এক ফোঁটা চোখের জল মায়ের চরণে অর্পণ করো, দেখো তুমি সব কিছু পাবে। এটাই হচ্ছে বলা, এটাই হচ্ছে আমি শিখিয়ে দিলাম। এবার তুমি তোমার পথ অবলম্বন করবে, তুমি টাকার জন্য কাঁদবে না তুমি ভগবানের জন্য কাঁদবে। ভগবান কিন্তু জেনে শুনে সবার কাছে আসে। তাই জন্য পরমহংসদেব এক টাকা কৌটরে গুজলেও কিন্তু জ্বালা করতো গোটা শরীর, বুঝিয়ে দিয়েছিল। আর পরমহংসদেব যা যা কথা বলে গিয়েছিলেন সব কিন্তু যত মত তত পথ, আমরা যত মত বার করবো ততই কিন্তু পথ, যত মত তত পথ। বামা খ্যাপা কি করে রে মা? বামা খ্যাপা কি পড়েছিল? আমাদের মতো এত সাজগোজ ছিল, তা কি পরে থাকতো? কি করলো? নেশার মতো বড়মা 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 কিন্তু এসে বামা খ্যাপাকে কোলে নিয়ে কি বলতো, কি খাটছে, একমাত্র বামা খ্যাপাই সব কিন্তু মাকে দেখতে পেত। আশেপাশে এত ভক্ত থেকেও, ব্রাহ্মণ পুরোহিত থেকেও কিন্তু তারা কিন্তু বড় মাকে দেখতে পাচ্ছে না। এক।